তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গতকাল একটা ঘটনা ঘটে গেছে যেটা কিনা খুবই মর্মান্তিক ঘটনা। তো বিষয়টা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো অনেক চ্যানেলে এই বিষয়ে আপডেট পেয়ে গেছো, যেহেতু আমি আপডেট দেরি করে পেয়েছি, তারপর আমাকে ভিডিওগুলোকে রিসার্চ করতে হয়েছে, তো তারপরে একটা ভিডিও নামাতে হয়, যার কারণে আমার দেরি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে হিতমের বাড়িতে কালকে হয়ে গেছে রক্তাক্তিক কাণ্ড। তো কথা হচ্ছে, বিষয়টা হচ্ছিল এদের স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী ঘর করবে করবে না এই বিষয়টা। তো তোমরা দেখছো যে বেশ কয়েক বছর ধরে এদের এই নাটক কিন্তু চলছে, সংসার করবে করবে না। আরে ভাই, একটা সিম্পল ব্যাপার, হয় সংসার করো নয় সংসার ছাড়ো। ম্যান্ডি একটা কথা বলে, তোমরা সবাই জানো, জোর করে কিচ্ছু হয় না, কিচ্ছু হলো না। তো এদের উপরে যাতে ভিডিও না করতে পারি সেই রকম একটা বার্তা দিয়ে দিয়েছিল আমাদের ওয়াইটিতে নবগতা ম্যাডাম, ঠিক আছে? ম্যাডামের আবির্ভাব হয়ে ম্যাডাম বলে দিয়েছিল যে ভিডিও করতে পারবে না, কিন্তু ভিডিও তো সেইভাবে করা হয়নি। কিন্তু আজকে তো ভিডিও করতেই হবে, কারণ ম্যাডাম এসছিল ওয়াইটিটাকে শুধরাতে, কিন্তু শুধরাতে পারলোই না, উল্টে জিনিসটা গেল বিগড়ে। তো এটা নিয়ে তো কথা বলতেই হতো। তো কথা হচ্ছে হিতমের মাসি, যে মাসি কিনা খুব গেম প্ল্যানার, ভালো করে গেম খেলছে। এক হচ্ছে হিতমকে খুব খারাপ সাজানোর চেষ্টা করছে। আমি বলছি না এদের পরিবারটা ভালো, ছেলে মেয়ে দুজনের পরিবারই খারাপ। কথা হচ্ছে রতনে রতনকে চেনে, এরকম তোমরা ভাবো, এই রকম সংসার মানে না করবে, বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি, সোশ্যাল মিডিয়ায় এসে বল, অনেকেরই তো বাড়িতে ডিভোর্সি মেয়েরা থাকে, অনেক মেয়েদের ডিভোর্স হয়ে যায়, ঠিক আছে? কিন্তু তারা তাদের পরিবারের কেসে এইভাবে আনে ওয়াইটিতে। শুধু ডিভোর্সের কেস না, বাবা এর সাথে শুয়ে থাকে, মা এর সাথে শুয়ে থাকে, এর এর সাথে, মানে জঘন্য জঘন্য কথা। এই যে শুধু যে এদের পরিবারটা তোলে সেটা বলছি না, মানে এখন যেহেতু এরা সব থেকে বেশি চর্চিত, কারণ ছেলেটার পরিবার এবং মেয়েটার পরিবার সব থেকে বেশি চর্চিত, তো সেই কারণে এদের কথা বলছি। তো কি দেখলাম আমরা, মেয়েটা সংসার করতে গেছিল, তারপরে অশান্তি হলো, মেয়েটা করতে পারবে না, বাপের বাড়ি চলে গেল, that's it. তারপরে ছেলেটার মাসি গেম খেলতে শুরু করলো। কি গেম খেলতে শুরু করলো, মেয়েটাকে ওখানে ঢোকাবে। যদি মাসির ঢোকানোর ইচ্ছা হতো তো মাসি ঢোকাতেই পারতো।
যদি মাসি সংসার করানোর ইচ্ছা হতো এবং একটা বড়রা কি করে দর্শক বন্ধুরা, বড়রা কি করে, শান্ত মাথায় শান্ত শিষ্ট ভাবে কথাটা বলে এবং সেটাকে হ্যান্ডেলিং করার চেষ্টা করে। সেখানে যদি এরকম করে বলে বেড়া বেড়া, হ্যাঁ কথা আছে, এরকম রক না দেখিয়ে বেরো, শোন না কথা আছে, এটা শুনবি তো। এই যে এই দুটো ধরনের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? তো আমরা এই জামাই ষষ্ঠীর আগের দিনই দেখলাম বোধহয় যে জামাইকে নিমন্ত্রণ করতে গেছে, সেখানে গিয়েও ক্যাচাল করে এসছে এবং সেখানে লাইভ চলছিল এবং সেখানে জামাইকে সেইভাবে না কিছু বলে, আরে যে মেয়ে সংসার করবে বা যে মেয়ে স্বামীর উপরে টান আছে সে তো দাঁড়িয়ে যাবে বা তার মাও দাঁড়িয়ে যাবে, যেহেতু সংসারের ব্যাপার আছে। এরা কি সত্যি আদৌ সংসার করতে চায়? এটার উপরে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। মনে হয় না এরা সংসার করতে চায়। এরা চায় যে এই কন্ট্রোভার্সিটা চালিয়ে যাবে, মানে কন্ট্রোভার্সিটা জীবিত রাখবে এবং সংসার করবে না। শোনো, এখানে হিতম হিতম কেউই ভালো নয়, কিন্তু হিতম কয়েকটা কথা বলছে, সেটা কিন্তু ভেবে দেখার বিষয় আছে। ম্যাডামকে কি বললেন সেদিন? হিতম বলল যে ম্যাডাম আপনি তো জোর করে গছিয়ে দিচ্ছেন, তারপরে কি সংসার করতে পারবো? তারপরে যে এই যে অশান্তিগুলো হবে এর দায়ভার কে নেবে? হ্যাঁ, ভেবে দেখার বিষয় আছে, কারণ ঝিমি কথায় কথায় পাল্টিবাজ, কথায় কথায় পাল্টি খেয়ে যায়। তো সেই জায়গা থেকে হিতম যে কথাগুলো বলছে সেটাও ভেবে দেখার বিষয় আছে। তারপরে তার মাসি কি করছে, মেয়েটাকে মানে ঝিমিকে বিক্রি করে খাচ্ছে। আচ্ছা, মানলাম সেদিনকার ঝিমি, ঝিমির মা চলে গেল, ওখানেই শেষ হয়ে গেল। তারপরে গতকাল রাত্রিরে ওরা হিতমদের বাড়িতে চড়াও কেন হলো? বলছি তো হিতম বাজে, কিন্তু চড়াও কেন হলো? একসাথে মামার বাড়ির লোক শুদ্ধ সব চড়াও হলো এবং সেখানে গিয়ে কে কোথায় কে কে প্রথম হাত মেরেছিল, কে প্রথম মার খেয়েছিল, দেখিনি তো আমরা কিছুই, তাহলে কি করে বলবো কার দোষ? কিন্তু কে প্রথম মানে মেরেছিল, কে মার খেয়েছিল সেটা কথা না, হিতমদের বাড়িতে এরা কি করতে গেছিল সেইটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? তারপরে মারধর হলো, তারপরে খুব জঘন্য, মানে ম্যাডাম কি বলছে আমাদের সেবিকা ম্যাডাম বলছেন, সেবিকা বলা যাবে না, ও উনি তো যাই হোক ম্যাডাম ম্যাডাম ঠিক আছে। তো ওই ম্যাডাম কি বলছে যে এরকম অশান্তি সবার বাড়িতে হয়, এগুলো কোনো ব্যাপারই না। হুম, এগুলো ওরা দেখাচ্ছে তাই দেখছি, কিন্তু অনেক বাড়িতে দেখায় না। আরে বাবা, দেখাচ্ছে বলেই তো আমরা সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি করছি, না দেখালে তো আমরা কন্ট্রোভার্সি করতাম না। আর যারা দেখাচ্ছে তারা কি কোয়ালিটির ম্যাডাম সেটাও বুঝতে হবে, ঠিক আছে? আর যারা দেখায় না তাদের কোয়ালিটি বা মান ইজ্জত নিশ্চয়ই আছে, সেই কারণে তারা দেখায় না। এই দুটো জিনিসের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে কি ম্যাডাম, ঠিক বললাম তো? ম্যাডাম আপনি তো এসছিলেন এদের সমাজ পরিষ্কার করতে, কিন্তু দেখলাম কি আপনি আগুন ধরিয়ে দিলেন। হ্যাঁ, প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে। কারণ আপনার উচিত ছিল, আপনি যখন চ্যানেল বন্ধ করলেন, হিতম হিতমের মায়ের চ্যানেলটা এক মাস ধরে বন্ধ, অথচ সেই কন্টেন্ট মাসি বিক্রি করে খাচ্ছে, এটা কি হিতমের কখনো সহ্য হবে? বউ এবং শাশুড়ি ভিডিও করতে পারছে, অথচ হিতম হিতমের মা ভিডিও করতে পারছে না, এটা কাহাতুক সহ্য হবে? তারপরে বউ স্বামীর নামে কেস দিয়ে দিয়েছে। এই এতগুলো, হিতম বাজে ছেলে, ঝিমিও তার সাথে বাজে, ঝিমির মাও বাজে। তাহলে আপনার যদি বন্ধ করতে হয় হিতমের মাসি ঝাপিয়া, তার চ্যানেল বন্ধ করে দিন, তারপরে ঝিমি, তারপরে ঝিমির মা, এদের সব কটা চ্যানেল বন্ধ করে দিন যদি বন্ধ করতে হয়। শুধু একা হিতম কেন? হ্যাঁ, তারপরে আপনি কি বলছেন যে ওই অবস্থায় কেন আসলো? আরে বাবা, ওই অবস্থায় তো আসতে হতো সোশ্যাল মিডিয়া, নাহলে দর্শককে বোঝাবে কি করে যে ঘটনাটা কতটা সাংঘাতিক হয়েছে। আগেকার দিনে যখন বধূ নির্যাতন হতো তখন বধূদের উপরে যেভাবে অত্যাচার করতো সেই অবস্থায় থানায় দৌড় দিত, সেজে গুজে নয়। কারণ তার সাথে কি সিচুয়েশন হয়েছে সেই সময় তার অবস্থানটা কি, সেইটা থানায় গিয়ে গিয়ে তুলে ধরবে, তবে গিয়ে সেইভাবে কেসটা দাঁড়াবে। বুঝতে পেরেছেন ম্যাডাম? তো এখানে হিতম যেটা করেছে ঠিক করেছে, ঠিক আছে, কিন্তু এখানে এত রক্তারক্তি হলো কেন? আপনি তো ওয়াইটিটা পরিষ্কার করতে এসছেন, এরকম হলো কেন? আপনি তো ওয়াইটিটা পরিষ্কার করতে এসে আগুন জ্বালাচ্ছেন, হিংসা সবার মধ্যে হিংসা ঢুকে গেছে, হিংসার জন্য প্রতিহিংসায় একে অপরকে আঘাত করছে, এ ওকে আঘাত করছে, এ ওকে আঘাত করছে, এ বদনাম করছে, ও বদনাম করছে। আপনি যদি এগুলো পরিষ্কার করতে আসেন, এই ঝামেলাটা হলো কেন? আর একদল তো আপনাকে ম্যাডাম ম্যাডাম বলে যা খুশি মুখের ভাষা প্রয়োগ করছে ম্যাডাম, যা খুশি মুখের ভাষা প্রয়োগ করছে। তাহলে আপনি এত মানুষকে কেস দেবেন, বলছেন কেস দিয়ে দিন, কেস দিয়ে দিন। হুম, আমি এই কথাটাই বলবো, কেস দেবেন না প্লিজ। তো কথা হচ্ছে, হ্যাঁ, এই যে আপনি এত গুলোকে বলছেন কেস দিয়ে দিন, কিন্তু আপনার সাকরেলগুলো মুখের ভাষা কি করছে? সেদিন দেখলাম একটা চ্যানেল, হ্যাঁ ভুলভাল তো ইংলিশ বলছে, ঠিক আছে আমরাও বলি, কিন্তু প্রত্যেকটা ইংলিশ ভুলভাল বলছে, জানি না তার মানে কতটা শিক্ষাগত যোগ্যতা আছে, যাই হোক যথেষ্ট সন্দেহ। কিন্তু সেটা কি বলছে, দর্শকদের এরকম বলছে যে তোর বাপ মায়ের ওই ঈশানীর যে বিয়ের ব্যাপারটা অনেক দর্শকরা বলেছে যে ওর যে বিয়ে হয়েছে সেটার কি প্রমাণ, তখন বলছে ওই ভদ্রমহিলা বলছে যে তোদের বাপ মার বিয়ে ঠিক করা হয়েছে, তোদের জন্ম ঠিক, এটা কি কোনো কথা? আজকে সোশ্যাল মিডিয়ায় আপনারাই এনেছেন যে ওর বিয়ে হয়েছে, তাই দর্শকদের মনে প্রশ্ন জেগেছে, কারণ এর আগে অনেকবার বিয়ে বিয়ে বলে নাটকটা খেলা হয়েছে, তাই দর্শকদের মনে এই প্রশ্নটা জেগেছে এদেরকে আদৌ বিয়ে হয়েছে, তাহলে একটু রেজিস্ট্রি সার্টিফিকেটটা তারা দেখতে চায়। এবার সেটা বললেই তো সে দেখতে চাইবে না, আর দর্শকরা দর্শকদের মতন বলবে, দর্শকদের এইভাবে করে তোদের বাপ মা কিংবা ক্রিয়েটারদের তোদের বাপ মা ঠিক আছে, এবং যে বলছে, যে ভদ্রমহিলা বলছে, আমার মনে হয় তাদের বাড়িতেই কোনো বাবা মায়ের মানে অসুবিধা আছে, ঠিক আছে, বাপ মায়ের কোনো ঠিক ঠিকানা নেই, যার কারণে তিনি এই ধরনের মন্তব্য করতে পেরেছেন, ঠিক আছে। নাহলে একটা ক্রিয়েটার হয়ে এই ধরনের বাপ মা তুলে এবং এই ধরনের ভাষা প্রয়োগ করছে, তার সাথে খিস্তি আরও নোংরা কথা, তো সেগুলো আছে। যাই হোক, কিমা অনেক কিছু বলছে, সেটা এখন বক্তব্য বিষয় না, সেটা পরে বলবো। আপনি কি ওয়াইটি পরিষ্কার করলেন, এ তো আগুন জ্বলছে, আগুন দাও দাও করে আগুন। আপনি একজনের মাথায় হাত মানে রেখে আপনি কি করছেন, কি সমাজ শুধরাচ্ছেন, কি হচ্ছে, কিচ্ছু তো ঠিক হচ্ছে না, উল্টে আগুন জ্বলছে, আগুন, প্রতিহিংসার আগুন, মানে খুন হতে হতে বেঁচে গেছে। তো যাই হোক, এই ম্যাডামের উদ্দেশ্য সঠিক নয়, এটাই তোমাদের বলার ছিল, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কারণ উনি একতরফা বিচার করে, যে হচ্ছে সুন্দর বিচার করবে তাকে আমরা মানতে পারি, যার বিচার সুন্দর, যে না ঠিক করছে দুজনের ক্ষেত্রে, উনি একজনের ক্ষেত্রে বায়াস, এরকমভাবে মান মানছি না, আমরা মানবো না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.